আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, মিষ্টি কুমড়ার পাকোড়া। অত্যন্ত ইউনিক এবং মজাদার এই রেসিপিটি কিভাবে আমরা করে নিলাম সেটাই আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমরা যে সকল ভিডিও দেই আপনারা মুহূর্তেই পেয়ে যাবেন। মিষ্টি কুমড়া কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি সবজি, খুব কম মানুষ রয়েছে যারা এই খাবারটি পছন্দ করেন না। মিষ্টি কুমড়া দিয়ে আমি কিভাবে পাকোড়াটা করেছি আমার সাথে থাকুন। তো এটা করার জন্য আমি সর্বপ্রথমে নিয়ে নিলাম এখানে দেখেন এক টুকরো মিষ্টি কুমড়া। এখন এটাকে আমি কেটে নিব। আমি বোটার অংশটা কেটে নিয়েছি। এখন ভিতরে যে বিচি থাকে এবং এই ভিতরের অংশটাকে আমি বাদ দিয়ে দিলাম। এখন আমি এই মিষ্টি কুমড়াটাকে ছিলে নিব আর একটা খণ্ড করে নিব, তাহলে ছিলতে সুবিধা হবে। মিষ্টি কুমড়া সবজি হিসেবে খেতে যেমন সুস্বাদু, কিন্তু পুষ্টিগুণ অনেক। মিষ্টি কুমড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সহায়তা করে। প্রতিদিন এই খাবারটি খেলে রোগ ব্যাধি সংক্রামক অনেক অংশেই কমে যায় এবং মানবদেহে ধরেন ক্যান্সার, আলঝেইমার রোগের ঝুঁকি অনেকটাই কমাই দেবে। এছাড়া আপনার সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলো প্রতিরোধ করে। তো আমি এখানে মিষ্টি কুমড়াগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারাও এভাবে করে নেবেন। মূলত মিষ্টি কুমড়াগুলোকে এমনভাবে কাটতে হবে যেন গলে যায়। যেহেতু আমি এটাকে একটু সিদ্ধ করব, ভাপ দিব। এই যে আমি কিন্তু কুমড়াগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম। আপনারা যখন সবজি কাটবেন তখন সবজিগুলোকে আগেই একটু ধুয়ে নেবেন। কাটার পরে না ধোয়াই ভালো, বিশেষ করে পুষ্টিগুণ বা ভিটামিন চলে যায়। তো আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ পানি দেবেন মিষ্টি কুমড়ায়। তো মিষ্টি কুমড়া যেহেতু এটা থেকে অবশ্যই পানি বের হবে, তো হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি আমি। এই যে দেখেন একটুখানি পানি দিয়েছি, তাতেই আমি এটাকে সিদ্ধ করে নিব। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেদিকটা খেয়াল রাখতে হবে আর ঢেকে দিতে হবে। তো এখানে আমি নিয়ে নিলাম অ্যাঙ্কর ডাল বা মটর ডাল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম ডালটা। এই যে দেখেন অনেক পানি বের হয়েছে মিষ্টি কুমড়া থেকে। তো আমি এই পানিটাকে একদম শুকিয়ে নিব। আর মিষ্টি কুমড়া দেখেন অলমোস্ট আমাদের হয়ে আসছে। মিষ্টি কুমড়া যেহেতু আমাদের সিদ্ধ হয়ে গেছে, এখন পানিটাকে টানিয়ে নিব। এই যে দেখেন পানিটাও শুকিয়ে আসছে একদম। আমাদের মিষ্টি কুমড়া পাকোড়ার জন্য একদম রেডি হয়ে আসছে। দেখেন একটু পানি নেই।
আপনারা যখন রেসিপিটা করবেন এভাবেই এই অবস্থায় তুলে নেবেন। তো আমি একটা বলে তুলে নিচ্ছি। এই যে দেখেন, মিষ্টি কুমড়ো তো এমনিতেই নরম থাকে, তো এটা আপনি হচ্ছে এই যে ম্যাশ করে নিচ্ছি, একদম এটা একদমই গলে গেল। আর আমি ওখানে আপনাদেরকে দেখিয়েছিলাম মটর ডাল নিয়েছিলাম আমি, ডালটাকে আমি ব্লেন্ড করে নিব। এই যে ডালটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দেড় চামচের মতো দিয়েছিলাম আমি। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতো বুঝে দিয়ে দিবেন। দিব আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু ঝালমরিচের গুঁড়ো, যারা ঝাল পছন্দ করেন তারা এটা খাবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব চালের গুঁড়া। এই যে দেখেন, একটা কাপে করে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি। মাখানোর পরে যদি আমাদের দরকার পড়ে তাহলে আরেকটু দিব। এই চালের গুঁড়াটার জন্য এটা অনেকটা ক্রিস্পি হবে। যদি কারো কাছে চালের গুঁড়া না থাকে তখন সে এক্ষেত্রে কর্নফ্লাওয়ার থাকলে সেটা ব্যবহার করতে পারেন, ময়দা থাকলে সেটারও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো মাখানো হয়ে গেল আমাদের। আমরা এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যেন পাকোড়াগুলো ডুবে যায়, সেই পরিমাণই দিতে হবে। তো একে একে আমি পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর এটা যখন ভাজবেন দেখবেন যে একটা পর্যায়ে এগুলো সব তেলের মধ্যে ভেসে উঠেছে, তখন বুঝবেন যে হ্যাঁ, আপনার পাকোড়াগুলো একদম ঠিকঠাকভাবে হচ্ছে। যখন আপনি দিবেন তার কিছুক্ষণ পরই দেখবেন যে পাকোড়াগুলো সব তেলে ভেসে উঠবে। যেমন আমাদের এখন দেখা যাচ্ছে যে সব তেলে ভেসে উঠেছে। এটা অনেকটা সুস্বাদু হয় খেতে, একদমই ইউনিক। এই রেসিপিটা যদি কাউকে খাওয়ান সে ধরতেই পারবে না যে কী দিয়ে বানিয়েছেন। অসাধারণ একটা টেস্ট থাকে, ভালো লাগে খেতে। তো আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। এছাড়া মিষ্টি কুমড়োর তো অনেক গুণাগুণ রয়েছে, হাই প্রেশার কমায়, চোখ ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, খাদ্য হজমে সহায়তা করে, ডায়াবেটিসের জন্য কিন্তু এটা অনেক উপকারী। বিশেষ করে মিষ্টি কুমড়া শরীরে নিয়মিত ইনসুলিন সরবরাহ করে এবং ক্ষতিকর অক্সিডেন্টিভ চাপ কমায়। তাছাড়া হজমে সহায়তা করে। মিষ্টি কুমড়ার বিচিতেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে মিষ্টি কুমড়ার বিচির মধ্যে। আজকাল কিন্তু মিষ্টি কুমড়ার বিচি অনেকেই খান এবং এটা দিয়েও কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি হয়।
মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ডি থাকার কারণে এটা চোখের জন্য খুবই ভালো। আমাদের চোখের রেটিনার বিভিন্ন রকমের অসুখ প্রতিরোধ করে এবং মিষ্টি কুমড়ার কিন্তু চোখের জন্য অনেক বড় একটা ভূমিকা রয়েছে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিওটি দেখেন, ভিডিওতে বিভিন্ন কমেন্টস করেন। প্রতিনিয়ত আপনাদের কমেন্টসগুলো আমরা পড়ি। আমাদের কাছের একজন ভিউয়ার্স নাসরিন ফেরদাউস আপা, উনি একটু অসুস্থ, উনি পায়ে একটু মারাত্মক লেভেলেরই চোট পেয়েছেন, ডাক্তার অপারেশন করতে বলেছেন। তো ওনার জন্য একটু সকলে দোয়া করে দিবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাদেরকে। যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, বেল আইকন অন করে দেবেন। আল্লাহ।